Prafulla Tv, অবিরাম সম্ভাবনার শব্দ ছবি।
আয় আয় বোন আয় বস।
কেমন আছিস রে বইন?
খুব একটা ভালো নাই রে বোন।
হ, তোর তো এখন বয়স হইছে।
আমার বয়স হয়েছে মানে তোর কি বয়স হয় নাই?
হইছে, কিন্তু তোর মতো এত বয়স তো হয় নাই।
ও তুমি তো কচি খুকি তাই না?
কচি খুকি না হই, কিন্তু তোর মতো তো তো জুনা বুড়ি না।
কি কইলি তুই, আমি জুনা বুড়ি?
হ, তুই তো জুনা বুড়ি। তুই আজকের মানুষ, তোর আমি ছোটবেলা থেকে এরকম দেখতাছি।
দেখবি তো, তোর তো বিয়ে হইছে দেরিতে, তোর বদনাম ছিল দেয়া তোর কেউ বিয়া করতে চায় নাই।
বদনাম? কিসের বদনাম?
ওই যে তুই খালি পোলা লগে প্রেম কইরা বেড়াইতি।
হ, খালি আমি প্রেম করছি, তুই করস নাই?
হ করছি, যার লগে প্রেম করছি এর লগে তো বিয়া বইছি, তোর মতো তো আর দশটার লগে ঘুইরা বেড়াই নাই।
হ, তুই তো দেখছস আমি দশটার লগে ঘুরছি।
দেখার কি আছে, এলাকার সবাই তো জানে তোর খবর।
তোর এক সপ্তাহ কইয়া গেছে না, শয়তান মহিলা।
কি আমায় শয়তান মহিলা কইলি?
হ, তুই তো একটা শয়তান। শয়তান মহিলারে শয়তান কমু না, তুই একটা শয়তান শয়তান শয়তান।
তরে আমি
ওই কি করবি তুই?
তোর সব চুল আমি টাইনা ছিড়মু।
সাহস থাকলে আমার চুলে একবার হাত দিয়া দেখ, তোর হাত আমি ভাঙ্গা ফেলাম।
কি কইলি তুই, আমার হাত ভাঙ্গা ফেলাবি? এই নে তোর চুলে হাত দিলাম, পারলে আমার হাত ভাঙ্গা দেখা।
তোর জন্য এতই সপ্তাহে দেখ, ওই দেখ তুই এবার দেখ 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 তুই দেখ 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 দেখ।
আরে কি করতেছো তোমরা? থামো, এই এই থামো। আরে তোমরা লাগ কি করতেছো তোমরা? থামো। এক জায়গায় থাইকা আল্লাহর তিরিশটা দিন কোনো না কোনো শুনিয়া তোমরা চুলাচুলি করো, বিষয়টা আজব না? আজকে কি নিয়ে চুলাচুলি করছো বলো তো?
কি নিয়ে জানি চুলাচুলি করলাম, মাই কি লয় চুলাচুলি করছি রে?
আমারও তো মনে পড়তেছে না, কি নিয়ে যেন ভুল লাগলাম।
অদ্ভুত, কি নিয়ে চুলাচুলি করছো দুইজনের একজনও মনে করতে পারতাছো না, অথচ তুলকালাম বাদায় দিছো। আসলে কি তোমাদের কোনো ইস্যু লাগে না, তোমাদের প্রধান উদ্দেশ্য হচ্ছে ঝগড়া লাগা। ঝগড়া করা তোমাদের অভ্যেস, এটা না করলে তোমাদের ভালো লাগে না। যত সব ধ্যাত।
যাই রে বোন, বাড়িতে অনেক কাজ আছে।
আচ্ছা কালকে আবার সময় মতো আয় পড়িস বোন।
ঠিক আছে যাই।